Welcome back dear friends, আবারও চলে এলাম eating জোনের আরও একটা ইয়াম্মি ফিস্ট নিয়ে। আশা করি তোমরা যে যেখানে আছো সবাই সুস্থ আছো এবং ভালো আছো। আজকের এপিসোডটা দেখে বুঝতেই পারছো খাওয়া দাওয়ার পাশাপাশি রয়েছে আড্ডাও। তবে সরাসরি আড্ডায় চলে যাওয়ার আগে অন্যান্য দিনের মতো আজও সবথেকে প্রথমে আজকের আড্ডার মেনুটা তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। আজকের মেনুতে রয়েছে আলুর পুরভরা কচুরি, সঙ্গে সেও ভাজা, তেল আমের আচার, আর মিষ্টিতে রয়েছে সুজির হালুয়া, সঙ্গে দু রকমের মিষ্টি। তাহলে খাওয়া দাওয়া যেমন চলছে চলুক, এবার আবারও আড্ডায় ফেরা যাক। আজকের আড্ডায় তোমাদের সাথে শেয়ার করে নেব আমাদের কর্তাগিন্নির কিছু ট্রেন যাত্রার এক্সপেরিয়েন্সের গল্প। তোমরা তো জানোই কাজের সূত্রে নানা সময় আমাদের দুজনকেই আলাদা আলাদাভাবে, কখনো একত্রিতভাবে ট্রেন যাত্রা করতে হয়েছে বেশ কয়েকবার, কারণ যেহেতু আমরা পশ্চিমবঙ্গের বাইরে বেশ কিছুটা সময় কাটিয়েছি, তাই সেই সফরের যে এক্সপেরিয়েন্স আজকে তারই খানিকটা গল্প তোমাদের সাথে শেয়ার করে নেব। এর অবশ্য একটা কারণ আছে, আজকের মেনুতে যে খাবারটা আমি তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি, অর্থাৎ এই কচুরি, এটা আমাদের ট্রেন সফরের একটা আইকনিক আইটেম বলতে পারো। তবে আলুর পুরভরা কচুরি কখনো নিয়ে ট্রাভেল করিনি ট্রেনে। সাধারণত যেটা করতাম সেটা হচ্ছে হয় ছাতু অথবা বেসন আর মুগ ডাল একসাথে করে ভাজা ভাজা করে তেলে নেড়ে যে একটা শুকনো মণ্ড তৈরি করে তার পুর ভরা কচুরি। কারণ ট্রেনে ট্রাভেল করার সময় সাধারণত একদিন, দেড় দিন বা দুদিনের সফর করতে হয়েছে, সেখানে আলুর পুর হয়তো টিকবে না বেশি দিন, সেই কারণের জন্য আমরা তো আর ট্রেনে গরম করে খাবার খেতে পারি না, তো সেই ক্ষেত্রে খাবার খারাপ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। সেই জন্য এমন কিছু খাবার ক্যারি করতে হয় যেটা একটু ডিউরেবিলিটি আছে, যেটার মানে দুদিন আমরা সেটা খেয়ে কাটিয়ে দিতে পারবো। এই কচুরিটার সাথে কর্তা একটা খুব চমৎকার কড়াপাকের নারকোল আর সুজি দিয়ে নাড়ু বানাতো, সেটাও আমাদের আরেকটা আইকনিক আইটেম যেটা আমরা প্রায় প্রত্যেকবারই ট্রেনে যাত্রা করার সময় ক্যারি করতাম। আসলে ট্রেন সফরের সময় ট্রেনে যেসব ভেন্ডাররা ওঠে, খাবার সার্ভ করে, খাবার বিক্রি করে, সেই ধরনের খাবার কিনে খাওয়ার ইচ্ছে কখনোই হয়নি। তার অবশ্য একটা বিশেষ কারণ আছে, কারণ আমরা যখনই ট্রাভেল করেছি, এমন অনেক মানুষ ট্রাভেল করে ট্রেনে যারা কোনো খাবার ক্যারি করে না, যেখানে যে কোনো স্টেশনে যেরকম ধরনের খাবার পায় সেটাই খায়, এবং বিশেষ করে যখন কর্ণাটকে লাস্ট যে কর্ণাটকে ছিলাম আমরা তিন বছর, যতবার আমরা হাওড়া স্টেশন থেকে উঠে কর্ণাটকের উদ্দেশ্যে যাত্রা করেছি, সঙ্গে বেশ কিছু বাঙালি সহযাত্রী পেয়ে গেছি। তো তাদের মধ্যে অনেকেই চাইতো যে দুপুরবেলা নাগাদ কোনো একটা স্টেশনে গাড়ি দাঁড়াবে, যেখান থেকে তারা মাছ ভাত অথবা মাংস ভাত কিনে খাবে। তো এই খাবারটা আমরা অনেক সময় দেখেছি দেখেছি তারা পয়সা খরচা করে খাবারটা কিনছে, কিন্তু হয়তো ফিফটি পার্সেন্টও খেতে পারছে না এবং খাবারটা ফেলে দিতে হচ্ছে। কারণ আমার যেটা মনে হয় যে ট্রেনে যারা খাবার সার্ভ করে তারা হচ্ছে ওয়ান টাইম সার্ভার, একবার পয়সা নিয়ে খাবারটা দিয়ে চলে গেল। খাবারের গুণগত মান কি হলো বা বিক্রি করে দেওয়ার পর যে নিল সে আদৌ খেতে পারলো কি না, এই লায়াবিলিটিসটা কিন্তু এই ধরনের ভেন্ডারদের থাকে না। এবং এক এক সময় খাবারের গুণগত মান এতটাই কম থাকে যে যারা খাবারটা কিনে খাচ্ছে তারা রীতিমতো অসুস্থ হয়ে পড়ে। সেই কারণেই আমরা কর্তাগিন্নি যুগ্ম ডিসিশনে সবসময় যখনই দূরপাল্লার ট্রেনে ট্রাভেল করেছি সঙ্গে শুকনো খাবার নিয়ে উঠেছি এবং সেগুলো খেয়েই আমরা মোটামুটি সুস্থ দেহে সারভাইভ করে গেছি। কিন্তু মজার বিষয়টা হলো, অনেক সময় এমন অনেক বাঙালি সহযাত্রী পেয়েছি যারা প্রথমে খুব অবাক হয়েছে যে আমরা কিভাবে এই শুকনো খাবারগুলো খেয়ে সারাদিন সারভাইভ করছি এবং ভাত খাচ্ছি না, মাছের ঝোল খাচ্ছি না, মাংস খাচ্ছি না, কীভাবে এভাবে থাকছি। কিন্তু তারপরে তারা যখন একদিন বা দুদিন কাটাচ্ছে ট্রেনে এবং বারবার খাবার কিনছে এবং ঠকে যাচ্ছে, খাবারটা ফেলে দিতে হচ্ছে, খেতে পারছে না, তারপর অ্যাট the end point তারা কিন্তু তখন বলছে যে হ্যাঁ তোমরাই ঠিক করেছো, এরকম শুকনো খাবার নিয়ে ওঠাই ভালো, কিন্তু এই ধরনের খাবার খেয়ে সারভাইভ করা তো খুব অসুবিধাজনক। তো আমার মনে হয় যে যখন ট্রেনে আমরা ট্রাভেল করব তখন আমাদের কিন্তু একটু ব্রড মাইন্ডেড হতে হবে। অর্থাৎ কোন খাবারটা আমার জিভে ভালো লাগবে that is not important, important হচ্ছে কোন খাবারটা খেয়ে আমি সুস্থ দেহে সারভাইভ করতে পারবো এবং সুস্থ মতো নেমে যেখানে গন্তব্য সেখানে পৌঁছতে পারবো, সেইটাকে প্রায়োরিটাইজ করা আমার মনে হয় যে বেশি ইম্পর্ট্যান্ট। আমাদের অবশ্য এই দূরপাল্লা ট্রেন সফরের মেয়াদটা উনিশের মাঝামাঝি নাগাদই শেষ হয়ে গেছে, যখন আমরা পার্মানেন্টলি পশ্চিমবঙ্গে ফিরে আসি। কারণ তারপরেই কুড়ি সালে আমরা সবাই জানি একটা সাংঘাতিক বাজে সময়ের মধ্যে দিয়ে আমরা গেছি, লকডাউনের মধ্যে দিয়ে গেছি। তখন তো কোথাও বেড়াতে যাওয়ার কথা চিন্তাও করা যেত না। তারপরে ফাইনালি যখন সেই জায়গাটাকে কাটিয়ে উঠলাম তখন সত্যি কথা বলতে তারপরেও আর আমাদের সেভাবে বেড়াতে যাওয়া হয়নি। তবে ইচ্ছে আছে ভবিষ্যতে যদি আবার কোথাও বেড়াতে যাই, কারণ থাকার জন্য হয়তো পশ্চিমবঙ্গের বাইরে আর কখনো যাব না, সেইভাবে পশ্চিমবঙ্গেই বসবাস করব। তবে হ্যাঁ, বেড়াতে তো আমরা দুজন কর্তাগিন্নি দুজনেই ভীষণ ভালোবাসি, তো আবারও সুযোগ পেলে আমরা বেড়াতে যাব এবং তখন সেই সময় ইচ্ছে আছে যে ট্র্যাভেল ব্লগ বানানোর, বিভিন্ন জায়গায় গিয়ে নানা রকমের খাবার ট্রাই করা এবং সেগুলোর ব্লগ তৈরি করে তোমাদের সাথে শেয়ার করা। দেখা যাক ভবিষ্যতে সেটা করতে পারি কি না, আশা করছি হয়তো কখনো সেটা করতে পারবো। তো যাই হোক, আজকে আড্ডাটা এখানেই আপাতত শেষ করছি। তো আজকের এই ভিডিও আড্ডা খাওয়া দাওয়া কেমন লাগলো সেটা অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিও, সবার সাথে শেয়ার করো। আর আমাদের এই যে নিয়মিত আড্ডা, এটা যদি জয়েন করতে চাও তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে যখনই আমাদের নতুন কোনো আড্ডা আপলোড হবে সঙ্গে সঙ্গে তোমরা সেটা দেখতে পাবে। তাহলে বন্ধুরা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও খুব শিগগির তোমাদের সাথে দেখা হচ্ছে আগামী আড্ডায়।